প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে ক্লাস 10-এর মধ্যশিক্ষা পর্ষদের যে টেস্ট পেপার, সেই টেস্ট পেপারের ভূগোলের যে প্রশ্ন দেওয়া হয়েছে পেজ নম্বর 185, অর্থাৎ এটা ভূগোলের প্রথম সেট, সেখানে যে প্রশ্নগুলো দেওয়া হয়েছে আমরা প্রত্যেকটা প্রশ্ন উত্তর আলোচনা করবো এই ভিডিওর মাধ্যমে। এমসিকিউ, এসিকিউ এবং অর্থাৎ পুরো পেপারটাই আমরা আলোচনা করবো আজকে এই ভিডিওর মাধ্যমে, প্রত্যেকটা প্রশ্ন উত্তর। তো শুরু থেকে শেষ অবধি অবশ্যই তোমরা দেখবে এবং যদি চ্যানেল নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। শুরু করা যাক। আজকে যে প্রথম প্রশ্ন দেওয়া হয়েছে সেই প্রশ্নটা আমরা দেখে নেব। দেখো, এখানে এমসিকিউ টাইপ প্রশ্ন দেওয়া হয়েছে প্রথমে 185 নম্বর পেজ, সেখানে বিভাগ কয়ের মধ্যে যে প্রশ্ন দেওয়া হয়েছে বিকল্পগুলি থেকে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। তো এখানে প্রথম যে প্রশ্ন, সেই প্রথম প্রশ্নটা এখানে দেখো কি দেওয়া হয়েছে। গ্রেড GRAD কথাটি প্রথম কে ব্যবহার করেন? এটা গিলবার্ট, ডেভিস, পেঙ্ক নাকি JH ম্যাকিন? সঠিক উত্তর হবে অপশান ক, গিলবার্ট। নেক্সট প্রশ্ন, হিমবাহের দ্বারা পর্বতের পাদদেশে সঞ্চয় কার্যের ফলে গঠিত ভূমিরূপ হলো? এখানে তোমাদের সঠিক উত্তর হবে গ্রাবরেখা, অপশান খ এবার সঠিক উত্তর হবে। নেক্সট প্রশ্ন, স্ট্র্যাটোস্ফিয়ার ও মেসোস্ফিয়ারের মধ্যবর্তী সংযোগকারী স্তরকে বলে স্ট্র্যাটোপজ, অর্থাৎ অপশান খ এখানে তোমাদের সঠিক উত্তর হবে। নেক্সট প্রশ্ন, চিনুক হলো উষ্ণবায়ু, শীতল বায়ু, আকস্মিক বায়ু নাকি সাময়িক বায়ু? তো এখানে হবে উষ্ণ বায়ু, অপশান ক হবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম মগ্নচড়া হলো Grand Bank, Rockfall Bank, Rosalind Bank নাকি স্ট্যাটলি ব্যাংক? সঠিক উত্তর হবে গ্র্যান্ড ব্যাংক, অপশান ক হবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন 1.6, জোয়ার ও ভাটার প্রত্যেকের স্থায়িত্বকাল প্রায় 6 ঘন্টা, অপশান খ এবার তোমাদের সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন দেখো 1.7, সেখানে কি বলা হয়েছে? নিচের যে উৎস থেকে বর্জ্য আসে না, নিচের যে উৎস থেকে বর্জ্য আসে না, তো গৃহস্থলী থেকে আসে, শিল্পকেন্দ্র থেকে বর্জ্য আসে, হাসপাতাল থেকে বর্জ্য আসে, সৌরবিদ্যুৎ কেন্দ্র। তো এখানে দেখো তোমাদের সঠিক উত্তর হবে অপশান ঘ, সৌরবিদ্যুৎ কেন্দ্র। নেক্সট প্রশ্ন 1.8-এ বলা হয়েছে দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গের নাম, দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি হবে? এটা হবে আনাইমুদি, অপশান ঘ হবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, নদীর তীরবর্তী নবীন পলল মৃত্তিকাকে বলে, নদীর তীরবর্তী পলল মৃত্তিকাকে বলা হয়, নবীন পলল মৃত্তিকাকে বলা হয় খাদার, অপশান ক। তারপরে প্রশ্ন 1.10, সেখানে কি বলা হয়েছে দেখো, সেখানে বলা হয়েছে ভারতে মৌসুমী বায়ুর প্রত্যাবর্তন ঘটে, অপশান খ, অর্থাৎ শরৎকালে। 1.11 দাগের প্রশ্ন, সেখানে দেখো বলা হয়েছে ভারতের রাজ্য পুনর্গঠনের মূল ভিত্তি ছিল, ভারতের রাজ্য পুনর্গঠনের মূল ভিত্তি ছিল ভাষা, অপশান ক হবে তোমাদের এখানে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন 1.12, ভারতে হেক্টর প্রতি ধান উৎপাদনে প্রথম রাজ্যটি হলো, ভারতে হেক্টর প্রতি ধান উৎপাদনে প্রথম রাজ্যটি হলো অপশান গ, পাঞ্জাব। নেক্সট প্রশ্ন, লৌহ ইস্পাত শিল্পের প্রয়োজনীয় কাঁচামাল নয়, লৌহ ইস্পাত শিল্পের প্রয়োজনীয় কাঁচামাল নয়, সেটা হবে আকরিক লোহা, কয়লা, ম্যাঙ্গানিজ নাকি ইউরেনিয়াম? তো এখানে তোমাদের সঠিক উত্তর হবে অপশান ঘ, অর্থাৎ ইউরেনিয়াম। নেক্সট প্রশ্ন দেখো কি বলা হয়েছে, ভূবৈচিত্র্যমূলক মানচিত্রে কোন বিষয়টি দেখানো যায় না? ভূবৈচিত্র্যমূলক মানচিত্রে কোন বিষয়টি দেখানো যায় না? এখানে হবে ভূপ্রকৃতি, পরিবহন ব্যবস্থা, আবহাওয়া নাকি নদ নদী? সঠিক উত্তর হবে অপশান গ, অর্থাৎ আবহাওয়া। তাহলে যে এমসিকিউ টাইপ প্রশ্নগুলো ছিল সেই এমসিকিউ টাইপ প্রশ্নগুলো এখানে হয়ে গেল।
MCQ প্রশ্নগুলো হয়ে গেল। নেক্সট যে প্রশ্ন আছে সেখানে দেখো কি প্রশ্ন দেওয়া হয়েছে এখানে, বিভাগ খ, সেখানে দুইয়ের দাগের প্রশ্ন, শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করতে বলা হয়েছে। প্রথম প্রশ্ন, পলল ব্যাজনী নদীর নিম্নগতিতে গড়ে ওঠে। পলল ব্যাজনী নদীর নিম্নগতিতে গড়ে ওঠে, এটা ভুল। ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলে সাধারণত গ্রীষ্মকালে বৃষ্টিপাত হয়। ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলে সাধারণত গ্রীষ্মকালে বৃষ্টিপাত হয়, এটাও ভুল। ভারত মহাসাগরে শৈবাল সাগর দেখা যায়। ভারত মহাসাগরে শৈবাল সাগর দেখা যায়, এটাও ভুল। নেক্সট প্রশ্ন 2.1.4, ভরাটকরণ প্রক্রিয়ায় আবর্জনার পচনে হিউমাস তৈরি হয়, এটা ঠিক বলা হয়েছে। নেক্সট, শস্যাবর্তন প্রক্রিয়ায় মৃত্তিকার উর্বরতা বৃদ্ধি পায়, এটাও ঠিক বলা হয়েছে। নেক্সট প্রশ্ন, পশ্চিমঘাট একটি স্তূপ পর্বত, এটাও ঠিক। পরবর্তী প্রশ্ন, পৃথিবী পৃষ্ঠের ওপর অবস্থিত কোনো বস্তুকে স্পর্শ না করে তার সম্পর্কে তথ্য আহরণে দূরসংবেদন বলে, এটাও ঠিক বলা হয়েছে। এর পরের যে প্রশ্ন দেখো 2.2 দাগের প্রশ্ন, এখানে শূন্যস্থান পূরণ করতে বলা হয়েছে। প্রথম প্রশ্ন, হিমবাহ পৃষ্ঠে আড়াআড়ি ও সমান্তরাল ফাটলগুলিকে ড্যাশ বলে, এখানে হবে ক্রেভাস বলা হয়, ক্রেভাস বলা হয়। নেক্সট প্রশ্ন, কোনো স্থানে উষ্ণতা বৃষ্টিপাত লেখচিত্রে উষ্ণতার রেখাটি সব বৎসরের মধ্যভাগে নিম্নমুখী হলে স্থানটি ড্যাশ গোলার্ধে অবস্থিত, এটা হবে দক্ষিণ গোলার্ধে অবস্থিত, দক্ষিণ গোলার্ধে অবস্থিত। নেক্সট প্রশ্ন, পৃথিবীর ড্যাশ বলের প্রভাবে গৌণ জোয়ার সৃষ্টি হয়। পৃথিবীর কেন্দ্রাতিক বলের প্রভাবে গৌণ জোয়ার সৃষ্টি হয়। পৃথিবীর কেন্দ্রাতিক বলের প্রভাবে গৌণ জোয়ার সৃষ্টি হয়। নেক্সট প্রশ্ন কি বলা হয়েছে, বিভিন্ন ধরনের বহির্জাত শক্তির দ্বারা ভূমিভাগের সমতলীকরণ ঘটলে তাকে ড্যাশ বলে, তাকে পর্যায়ন বলা হয়, তাকে পর্যায়ন বলা হয়। নেক্সট প্রশ্ন দেখো এখানে কি বলা হয়েছে, 2.2.5, যে সকল বর্জ্য বিয়োজিত হয়ে জল, মাটি ও বাতাসের সঙ্গে মিশে যায় তাকে ড্যাশ বলে, তাকে জৈব ভঙ্গুর বলে, তাকে কি বলে? জৈব ভঙ্গুর বলা হয়, জৈব ভঙ্গুর বলা হয়। নেক্সট প্রশ্ন, 1853 সালে ড্যাশ ও থানের মধ্যে প্রথম রেল যোগাযোগ শুরু হয়। 1853 সালে মুম্বাই ও থানের মধ্যে প্রথম রেল যোগাযোগ শুরু হয়। নেক্সট প্রশ্ন, 2011 খ্রিস্টাব্দে আদমশুমারি অনুসারে ভারতের সাক্ষরতার হার ড্যাশ শতাংশ। ভারতের সাক্ষরতার হার হলো 74.08 শতাংশ, 74.08 শতাংশ। আমি কিন্তু এটা বাংলাতে লিখেছি পুরোটা, এটা 78 নয়, 74 0.08%। তাহলে এই শূন্যস্থান পূরণ হয়ে গেল। নেক্সট দেখো এখানে কি বলা আছে, একটি বা দুটি শব্দ উত্তর দাও। প্রথম প্রশ্ন, সাহারায় বালুকাময় মরুভূমি কী নামে পরিচিত? সাহারায় বালুকাময় মরুভূমি কী নামে পরিচিত? সাহারায় বালুকাময় মরুভূমি আর্গ নামে পরিচিত। নেক্সট প্রশ্ন, ভারতের একটি বৃষ্টিচ্ছায় অঞ্চলের নাম কি? ভারতের একটি বৃষ্টিচ্ছায় অঞ্চল হলো শিলং মালভূমি। ভারতের একটি বৃষ্টিচ্ছায় অঞ্চল হলো শিলং মালভূমি। নেক্সট প্রশ্ন, ক্রান্তীয় সমুদ্রে কোন ধরনের সমুদ্র স্রোত সৃষ্টি হয়? এটা হবে উষ্ণ সমুদ্র স্রোত সৃষ্টি হয়, উষ্ণ বা বহিঃস্রোত সৃষ্টি হয়, উষ্ণ বা বহিঃস্রোত। নেক্সট প্রশ্ন, সার্ভে অফ ইন্ডিয়ার সদর দপ্তর কোথায় অবস্থিত? এটা দেরাদুনে অবস্থিত। সার্ভে অফ ইন্ডিয়ার সদর দপ্তর দেরাদুনে অবস্থিত। নেক্সট প্রশ্ন, পূর্ব রেলপথের সদর দপ্তর কোথায়? পূর্ব রেলপথের সদর দপ্তর কোথায়? কলকাতা। পশ্চিমবঙ্গের কোথায় পেট্রো রসায়ন শিল্পকেন্দ্র গড়ে উঠেছে? পশ্চিমবঙ্গের কোথায় পেট্রো রসায়ন শিল্পকেন্দ্র গড়ে উঠেছে? এটা হলো হলদিয়াতে। ভারতের কোন রাজ্য ধান উৎপাদনে প্রথম স্থান অধিকারী? পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গ ভারতের ধান উৎপাদনে প্রথম স্থান অধিকারী। কোন ঋতুতে কালবৈশাখীর সৃষ্টি হয়? এটা হবে গ্রীষ্ম ঋতুতে। এটা হবে গ্রীষ্ম ঋতুতে। গ্রীষ্ম ঋতুতে কালবৈশাখীর সৃষ্টি হয়। তাহলে এখানে এই প্রশ্নগুলো হয়ে গেল 2-এর দাগ, 2.3-এর দাগের প্রশ্ন। তারপর 2.4-এর দাগের প্রশ্ন কী বলা হয়েছে? এখানে বাম দিকের সাথে ডান দিক মেলাতে বলা হয়েছে। প্রথম 2.4.1 ওজোন গ্যাসের প্রাধান্য। ওজোন গ্যাসের প্রাধান্য এটা হবে 3-এর সাথে মিলবে স্ট্র্যাটোস্ফিয়ার। এবং ইক্ষু গবেষণাগার, ইক্ষু গবেষণাগার এটা হবে তোমাদের ইক্ষু গবেষণাগার, এটা লখনৌ। এবং রেলের বগি নির্মাণ কেন্দ্র, রেলের বগি নির্মাণ কেন্দ্র এটা হচ্ছে পেরাম্বুর। এবং তারপর দেখো বৃহত্তম মোটরগাড়ি নির্মাণ কেন্দ্র এটা হবে গুরগাঁও। তাহলে এখানে বাম দিক ডান দিক মিলে নেবে 2.4 দাগের প্রশ্নে। তারপর দেখো এখানে বিভাগ গয়ের যে প্রশ্ন, বিভাগ গয়ের প্রশ্নে আমাদের কি বলা হয়েছে দেখো, নিচের প্রশ্নগুলি সংক্ষিপ্ত উত্তর দাও। প্রথম প্রশ্ন, পাখির পায়ের মতো বদ্বীপ কীভাবে গঠিত হয়? তো পয়েন্ট করবে তোমরা পাখির পায়ের মতো বদ্বীপ, পাখির পায়ের মতো বদ্বীপ লিখবে, এখানে সেটা লেখা হয়নি, এটা বদ্বীপ। মোহনায় নদীর জলের ঘনত্ব কম কিন্তু গতিবেগ বেশি হলে নদীবাহিত পলিরাশি মূল নদী ও তার শাখা নদী সমূহের দুই পাশে জমা হতে হতে সমুদ্রে বেশ দূরে দূরে দূর পর্যন্ত পৌঁছে অধঃক্ষিপ্ত হয়। এর ফলে যে বদ্বীপটি গড়ে ওঠে তা দেখতে পাখির পায়ের মতো হয় বলে একে পাখির পায়ের মতো বদ্বীপ বলে। উদাহরণ দিয়ে দেবে একটা, আমেরিকা যুক্তরাষ্ট্রের মিসিসিপি মিসৌরি নদীর বদ্বীপ। অথবা দিয়েছিল প্লায়া কাকে বলে? উত্তর লিখবে মরু অঞ্চলে স্থানে স্থানে পর্বতবেষ্টিত অবনমিত ভূমি অবস্থান করলে এর কেন্দ্রস্থলে একটি হ্রদের সৃষ্টি হয়। মরুভূমির মাঝে এইরূপ পর্বতবেষ্টিত হ্রদকে প্লায়া বলে। 3.2 প্রশ্নে জেট বায়ুর দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো। দেখো জেট বায়ুর বৈশিষ্ট্য বলে পয়েন্ট করবে, সেখানে লিখবে জেট বায়ুর বৈশিষ্ট্যগুলি হলো 1 নম্বর পয়েন্ট জিওস্ট্রফিক বায়ু, ঊর্ধ্ব বায়ুমণ্ডলে জেট বায়ুপ্রবাহ সমচাপ রেখার সমান্তরালে প্রবাহিত হয়, তাই এটি জিওট্রপিক বায়ু নামে পরিচিত। বায়ুর গতিবেগ বলে পয়েন্ট করে লিখবে, এটি অত্যন্ত শক্তিশালী এবং দ্রুতগামী বায়ু, এই বায়ু ঘন্টায় 100 থেকে 500 কিমি বেগে প্রবাহিত হয়। জেট স্ট্রিম বলে পয়েন্ট করে লিখবে, সংকীর্ণ ঝর্ণা বা নদীর মতো প্রবাহিত হয় বলে একে জেট স্ট্রিম বা জেট প্রবাহ বলে। এই প্রশ্নটি অথবা দিয়েছিল সমুদ্র স্রোতের সংজ্ঞা দাও। পৃথিবীর আবর্তন গতি, বায়ুপ্রবাহ, সমুদ্র জলের লবণতা, ঘনত্ব ও উষ্ণতার পার্থক্যের জন্য সমুদ্রের ওপরে জলরাশি নিয়মিতভাবে এক স্থান থেকে অন্য স্থানে প্রবাহিত হয়। সমুদ্র জলে এই গতিকে সমুদ্র স্রোত বলে। নেক্সট 3.3 দাগে বলা আছে বর্জ্যের পুনর্ব্যবহার কাকে বলে। বর্জ্য পুনর্ব্যবহারকে বর্জ্য কাঠামো নির্দেশিকাতে সংজ্ঞায়িত করা হয়েছে যে কোনো পুনরুদ্ধারের ক্রিয়াকলাপ হিসাবে যেখানে বর্জ্য পদার্থগুলিকে তাদের আসল উদ্দেশ্য বা অন্য উদ্দেশ্যে পণ্য, উপকরণ বা পদার্থে পুনরায় প্রক্রিয়া করা হয়। এর মধ্যে জৈব উপাদানের পুনর্ব্যবহার অন্তর্ভুক্ত, তবে জ্বালানি বা ফিলার হিসাবে ব্যবহৃত উপকরণগুলিতে শক্তি পুনরুদ্ধার বা পুনর্ব্যবহার অন্তর্ভুক্ত নয়। তো এটা তোমরা পুনর্ব্যবহার সম্পর্কে লিখে দেবে। নেক্সট দেখো এই 3.3 প্রশ্নে অথবা দিয়ে প্রশ্ন ছিল বর্জ্য ব্যবস্থাপনার সংজ্ঞা দাও। লিখবে জীববৈচিত্র্য রক্ষা, সমস্ত জীবকুলকে রোগের হাত থেকে রক্ষা, পরিবেশ দূষণ ও অবনমন রোধের উদ্দেশ্যে বর্জ্যের পরিমাণ হ্রাস, বর্জ্য পুনরায় ব্যবহার ও এবং পুনর্নবীকরণ করাকে বর্জ্য ব্যবস্থাপনা বলে। নেক্সট প্রশ্ন 3.4 মৌসুমী বিস্ফোরণের সংজ্ঞা দাও। দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর দ্বারা ভারতে যেখানে যখন মরশুমের প্রথম বৃষ্টিপাত হয়, সেই বৃষ্টিপাত সেখানে বর্ষারম্ভের সূচনা বলে গণ্য করা হয়। এই বর্ষারম্ভের সূচনা যেন একটু আকস্মিকভাবেই হয়। প্রচুর মেঘের ঘনঘটা, গর্জন ও বিদ্যুতের ঝলকানি সহ প্রবল প্রবল বর্ষণ। তাই বর্ষারত্বের এই সূচনাকে বলা হয় বর্ষারত্বের না বর্ষারম্ভের এই সূচনাকে বলা হয় মৌসুমী বায়ুর বর্ষা বিস্ফোরণ বা মৌসুমী বিস্ফোরণ, বার্স্ট অফ মনসুন। এই প্রশ্নের অথবা দিয়ে প্রশ্ন ছিল দুন বলতে কী বোঝো? লিখবে কুমায়ুন হিমবাহ অঞ্চলে মধ্য হিমালয় পর্বতশ্রেণী এবং শিবালিক পর্বতশ্রেণী মধ্যবর্তী অংশে যে দীর্ঘ উপত্যকা আছে তাকে দুন বলে। 3.5-এর প্রশ্নে বলা ছিল কি ভারতের একটি কৃষিভিত্তিক এবং একটি বনভিত্তিক শিল্পের নাম লেখো। ভারতের একটি কৃষিভিত্তিক শিল্পের নাম লিখবে চা শিল্প, একটা লিখলে হবে, তো আমি অনেকগুলো লিখেছি। রাইস মিল, সুগার মিল, পাটকল, জ্যাম জেলি আচারের লঘু ও বড় উদ্যোগ যেমন কিষান ইত্যাদি, প্লাই শিল্প, কফি, মশলাপাতির উদ্যোগ যেমন কুকমি, মহারাজ, এভারেস্ট ইত্যাদি, ফল প্রক্রিয়াকরণ ইত্যাদি। এবং বনজ শিল্পের বলে পয়েন্ট করবে, সেখানে একটা লিখতে বলেছে কাঠ, প্লাই, শালপাতা, ঔষধ ইত্যাদি। অথবা দিয়ে প্রশ্ন কী আছে, মিলেট জাতীয় শস্য বলতে কী বোঝো? উত্তর লিখবে বাজরা, জোয়ার, রাগি ইত্যাদি কয়েকটি ক্ষুদ্র দানা শস্যকে একত্রে বলা হয় মিলেট। প্রাচীনকাল থেকেই সারা বিশ্বে চাষ হয়ে আসছে পুষ্টিগুণে সমৃদ্ধ নানা বৈচিত্র্যের এই শস্য, যা প্রথম দিকে পশুখাদ্য বা দরিদ্রদের খাদ্য হিসাবে ব্যবহৃত হতো। এই প্রজাতির বেশিরভাগ পেনিসিয়া গোত্রের।
অন্তর্ভুক্ত। উপগ্রহ চিত্র বলতে কী বোঝো? লিখবে কৃত্রিম মহাকাশে কৃত্রিম উপগ্রহ থেকে পৃথিবীর কোনো নির্দিষ্ট স্থানে চিত্র তোলা হয় তাকে উপগ্রহ চিত্র বলা হয়। একেই ইংরেজি ভাষায় স্যাটেলাইট ইমেজ ও বলা হয়। 3.6 প্রশ্ন অথবা দিয়ে প্রশ্ন ছিল ভূবৈচিত্র্য সূচক মানচিত্রের সংজ্ঞা দাও। লিখবে যে মানচিত্রে ভূপৃষ্ঠের প্রাকৃতিক যেমন ভূমিরূপ, নদ নদী, উদ্ভিদ ইত্যাদি ও সাংস্কৃতিক যেমন জনবসতি, রাস্তা, টেলিফোন লাইন ইত্যাদি উপাদানগুলি বিভিন্ন প্রতীক চিহ্ন ব্যবহারের মাধ্যমে নির্দিষ্ট স্কেলে চিত্রায়িত করা হয়, সেই মানচিত্রকে ভূবৈচিত্র্য সূচক মানচিত্র বা টপোগ্রাফিক্যাল মানচিত্র বলা হয়। স্পেলিংটা মিলাতে ঠিক করে নেবে। বিভাগ ঘ, সেখানে কী বলা আছে? সংক্ষিপ্ত ব্যাখ্যামূলক উত্তর দাও। প্রথম প্রশ্ন 4.1, নদীর মোহনায় বদ্বীপ কেন গড়ে ওঠে ব্যাখ্যা করো। অথবা দিয়ে যেটা ছিল সেটা হচ্ছে ট্রোপোস্ফিয়ারের উচ্চতা বৃদ্ধির সঙ্গে উষ্ণতা হ্রাস পায় কেন? তো দেখো, নদীর মোহনায় বদ্বীপ সৃষ্টির ভৌগোলিক কারণসমূহ কী আছে? সব নদীর মোহনায় বদ্বীপ গড়ে ওঠে না, কয়েকটি বিশেষ ভৌগোলিক কারণের উপর নির্ভর করে বদ্বীপ গড়ে ওঠে। 1 নম্বর লিখবে পলিরাশির পরিমাণ, দ্বিতীয় লিখবে সমুদ্রের ঢেউ ও জোয়ার ভাটার কারণে, তৃতীয় লিখবে বায়ুপ্রবাহ ও উষ্ণ আর্দ্র, বায়ুপ্রবাহ ও উষ্ণ আর্দ্র হবে, বায়ুপ্রবাহ ও উষ্ণ আর্দ্র জলবায়ু, অগভীর উপকূল ভাগ এবং জলের ঘনত্ব। তো আমি বাকিগুলো পড়লাম না, তোমরা এগুলো পুরোটাই নোট ডাউন করে নেবে। তো 4.1-এর যে পরের অথবা দিয়ে প্রশ্ন ছিল সেটা ট্রোপোস্ফিয়ারের উচ্চতা বৃদ্ধির সঙ্গে উষ্ণতা হ্রাস পায় কেন? উত্তর লিখবে ট্রোপোস্ফিয়ারে উচ্চতা বৃদ্ধির সঙ্গে উষ্ণতা হ্রাস পাওয়ার কারণ বলে পয়েন্ট করবে। সেখানে পয়েন্ট করে লিখবে ট্রোপোস্ফিয়ারে অর্থাৎ বায়ুমণ্ডলের সর্বনিম্ন স্তরে উচ্চতা বৃদ্ধির সঙ্গে বায়ুর উষ্ণতা হ্রাস পায়, একে বলে তাপমাত্রার স্বাভাবিক হ্রাস হার। তাপমাত্রা হ্রাসের এই হার হলো প্রতি 1000 মিটারে প্রায় 6.4 ডিগ্রি সেলসিয়াস। ট্রোপোস্ফিয়ারে এইভাবে উচ্চতা বৃদ্ধির সঙ্গে উষ্ণতা হ্রাস পাওয়ার কারণ হলো, এক নম্বর কারণ লিখবে ওপরে বিকিরণ কম, দ্বিতীয় লিখবে বায়ুর ঘনত্ব কম, তৃতীয় লিখবে বিকীর্ণ তাপ কম পৌঁছানো, তৃতীয় লিখবে তাপ শোষণ কম, 5 নম্বর লিখবে বায়ুস্তর পাতলা। তো ডিটেলস এগুলোও কিন্তু তোমাদের লিখতে হবে, আমি জাস্ট পয়েন্টগুলো পড়লাম are reading পড়লাম না। পরের প্রশ্ন 4.2-এর প্রশ্ন কী বলা আছে দেখো, জৈব ভঙ্গুর বর্জ্য ও জৈব অভঙ্গুর বর্জ্যের পার্থক্য লেখো। জৈব ভঙ্গুর বর্জ্য, জৈব অভঙ্গুর বর্জ্যের মধ্যে পার্থক্য, জৈব ভঙ্গুর বর্জ্য ও জৈব অভঙ্গুর বর্জ্যের মধ্যে পার্থক্যগুলি হলো বলে লিখবে। সেখানে লিখবে বিষয় একটা লিখবে, ধারণা দেবে, এই মানে জৈব ভঙ্গুর বর্জ্য কাকে বলে সেটা এখানে দেওয়া আছে এবং তার কিছু উদাহরণ দেওয়া আছে, এবং জৈব অভঙ্গুরের সংজ্ঞা এবং তার কিছু উদাহরণ এখানে লিখবে প্রথম ধারণা, তারপর স্থায়িত্ব বলে পয়েন্ট করে সেখানে লিখবে এগুলি খুব সহজে প্রকৃতিতে মিশে যায়, এগুলি এই ধরনের বর্জ্য প্রকৃতিতে সহজে মিশে যেতে পারে না অভঙ্গুর বর্জ্যগুলো। তারপর শ্রেণীবিভাগ, তারপর প্রভাব, এগুলি পরিবেশের পক্ষে প্রতিকূল নয় বা পরিবেশ মিত্র বর্জ্য।
এই বর্জ্যগুলি পরিবেশের প্রতিকূল বা পরিবেশের শত্রু, অর্থাৎ জৈব অভঙ্গুর বর্জ্যগুলো, এগুলো লিখে দেবে। তারপর অথবা দিয়ে প্রশ্ন ছিল বর্জ্য ব্যবস্থাপনায় শিক্ষার্থীদের যে কোনো তিনটি ভূমিকা সংক্ষেপে আলোচনা করো। তো জৈব ব্যবস্থাপনার শিক্ষার্থীর ভূমিকা, বর্জ্য ব্যবস্থাপনায় শিক্ষার্থীর ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যেমন 1 নম্বর কম বর্জ্য উৎপাদন, শ্রেণীকক্ষ ও গৃহকে বর্জ্যমুক্ত করা, বর্জ্য অপসারণে সাহায্য করা, এগুলো তোমরা ডিটেলস লিখে দেবে। নেক্সট প্রশ্ন, ভারতে অরণ্য সংরক্ষণের তিনটি প্রধান উপায় সংক্ষেপে আলোচনা করো। তো এখানে দেখো অনিয়ন্ত্রিতভাবে বৃক্ষচ্ছেদন, অপরিণত বৃক্ষচ্ছেদন হ্রাস, জ্বালানি কাঠের পরিবর্তে বিকল্প জ্বালানির ব্যবহার বৃদ্ধি, দাবানল প্রতিরোধ, পশুচারণ নিয়ন্ত্রণ, বনসৃজন ও পুনর্বনসৃজন। তো ছটা এখানে লেখা আছে, তিনটেও লিখতে বলেছে, তোমরা যে কোনো ছটা এখান থেকে ভালো লাগবে যে ছটা, সে ছটা লিখে দেবে। অথবা দিয়ে প্রশ্ন ছিল দেখো এখানে ভারতের নগরায়নের প্রধান তিনটি সমস্যা সংক্ষেপে আলোচনা করো। ভারতের নগরায়নের সমস্যাসমূহ প্রথম লিখে ভারতের দ্রুত বেড়ে চলা নগরায়নের জন্য নানা ধরনের সমস্যা তৈরি হচ্ছে, যা সুস্থভাবে বেঁচে থাকার অন্তরায়, সুস্থভাবে বেঁচে থাকার অন্তরায়। এর মধ্যে উল্লেখযোগ্য সমস্যাগুলি হলো 1 নম্বর অপরিকল্পিত নগরায়ন, দ্বিতীয় হচ্ছে মানুষের শহরমুখী প্রবণতা, পরিকাঠামোর অভাব, এবং এই তিনটে পয়েন্ট লিখবে। এবং পরিকাঠামোর অভাবের মধ্যে তোমাদের বাসস্থানের সমস্যা, পরিবহনের সমস্যা, স্বাস্থ্যের সমস্যা, এগুলো ডিটেলস তোমরা লিখে দেবে, একদম পুরো এটা ডিটেলস লিখে দেবে। তো 4.4-এর যে প্রশ্ন সেখানে বলা আছে ভূবৈচিত্র্যসূচক মানচিত্র উপগ্রহ চিত্রের মধ্যে পার্থক্য কী। ভূবৈচিত্র্যসূচক মানচিত্র এবং উপগ্রহ চিত্র লিখবে, সেখানে ধারণা বা প্রকৃতি, সেখানে বলবে ভূবৈচিত্র্যসূচক মানচিত্র হলো জরিপ কার্যের সাহায্যে প্রস্তুত মানচিত্র এবং উপগ্রহ চিত্র হলো কৃত্রিম উপগ্রহে সংস্থাপিত উচ্চ ক্ষমতাসম্পন্ন সেন্সরের সাহায্যে যা ক্যামেরার সাহায্যে সংগৃহীত হয়। এবং স্কেল বলে পয়েন্ট করবে, সেখানে ভূবৈচিত্র্যসূচক মানচিত্র নির্দিষ্ট স্কেলে প্রস্তুত করা হয়। উপগ্রহের উচ্চতার উপর উপগ্রহ চিত্রের স্কেল নির্ভর করে এবং প্রতীক চিহ্ন সেগুলো লিখবে এবং দুর্গম অঞ্চল, সময় ও লোকবল, এগুলো তোমরা পার্থক্য এই পাঁচটা লিখে দেবে। নেক্সট প্রশ্ন ছিল কি, এটা 4.5-এর প্রশ্ন বা অথবা দিয়ে প্রশ্ন, এটা 4.4-এর অথবা দিয়ে প্রশ্ন ছিল, এটা 4.4 অথবা দিয়ে প্রশ্ন। দূর সংবেদন ব্যবস্থার সুবিধা ও অসুবিধাগুলি লেখো। দূর সংবেদন ব্যবস্থার সুবিধা লিখবে, এটা 1 নম্বর, তারপর 2 নম্বর, 3 নম্বর, 4, 5টা এখানে দেওয়া আছে, তোমরা লিখে দেবে। এবং দূর সংবেদন ব্যবস্থার অসুবিধাগুলো 1, 2, 3, 5টা পয়েন্ট দেওয়া আছে, তোমরা এগুলো এখান থেকে একদম এখান থেকে নোট ডাউন করে নেবে। নেক্সট দেখো বিভাগ উঙা, সেখানে 5-এর দাগের প্রশ্ন, নিম্নলিখিত প্রশ্নগুলি যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। তো প্রথম প্রশ্ন ছিল 5.1.1, হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট যে কোনো তিনটি প্রধান ভূমিরূপ চিত্রসহ বর্ণনা করো। তো তোমরা প্রথমে লিখবে হিমবাহের কার্য মূলত তিন প্রকার: ক্ষয় সাধন, বহন, সঞ্চয়। হিমবাহের গতি, বরফের গুরুত্ব, শিলা প্রকৃতির উপর হিমবাহের ক্ষয়কার্যের ক্ষমতা নির্ভর করে। হিমবাহের ক্ষয়কার্যের ফলে গঠিত তিনটি ভূমিরূপ নিয়ে আলোচনা করা হলো বলে পয়েন্ট করে সেখানে লিখবে 1 নম্বর সার্ক বা কারি, এবার তার ডিটেলস এখানে লিখবে, তার গঠন কীভাবে হয়, খাড়া দেওয়াল, বেসিন, চৌকাঠ এবং অনুকূল পরিবেশ কী আছে সেটা লিখবে। তারপর সার্ক বা কারির যে ছবি তার তোমরা এটা দিতে হবে, এই ছবিটা এখান থেকে দেখে নেবে। তারপর দেখো দ্বিতীয় লিখবে ইউ আকৃতি উপত্যকা বা হিমদ্রোণী, তার ডিটেলস এখানে লিখবে, তার উদাহরণ একটা দেবে এবং তার হিমদ্রোণীর ছবি তোমরা এখানে এঁকে দেবে। তারপর দেখো ঝুলন্ত উপত্যকা এখানে দেওয়া আছে, তো ঝুলন্ত উপত্যকা সেটা এখানে তোমরা লিখবে।
ঝুলন্ত উপত্যকা অনেক সময় একটি বৃহৎ প্রধান হিমবাহের সঙ্গে কয়েকটি ছোট ছোট উপহিমবাহ এসে মিলিত হয়। এরূপ স্থলে প্রধান হিমবাহ সরে গেলে উপহিমবাহগুলি উপত্যকা প্রধান হিমবাহের উপর ঝুলন্ত অবস্থায় আছে বলে মনে হয়, একে ঝুলন্ত উপত্যকা বলে। তার বৈশিষ্ট্য দেবে এবং তার উদাহরণ এখানে লিখে দেবে। তারপর ঝুলন্ত উপত্যকার যে ছবি তোমরা এখানে এটা দিয়ে দেবে। তারপর 5.1.2 এর প্রশ্ন, সেখানে বলা আছে পৃথিবীর নিয়ত বায়ুপ্রবাহগুলি উৎস ও গতিপথ চিত্রসহ ব্যাখ্যা করো। দেখো এখানে উত্তর তোমরা লিখবে, নিয়ত বায়ুপ্রবাহ পৃথিবীতে এটা তিনটি, পৃথিবীতে তিনটি স্থায়ী নিম্নচাপ ও দেখো পরের প্রশ্ন 5.1.2 পৃথিবীর নিয়ত বায়ুপ্রবাহগুলি উৎপত্তি ও গতিপথ চিত্রসহ ব্যাখ্যা করো। এখানে যেটা লেখা আছে প্রশ্নটা, উত্তর তোমরা লিখবে, নিয়ত বায়ুপ্রবাহ পৃথিবীতে তিনটি স্থায়ী নিম্নচাপ ও চারটি স্থায়ী উচ্চচাপ বলয় থাকার জন্য কতগুলি বায়ু সারা বছর ধরে ওই উচ্চচাপ বলয়গুলি থেকে নিম্নচাপ বলয়গুলির দিকে নিয়মিতভাবে নির্দিষ্ট পথে প্রবাহিত হয়, এদের বলে নিয়ত বায়ু। নিয়ত বায়ু প্রধানত তিন প্রকার। এক নম্বর আয়ন বায়ু, তার ডিটেলস তোমরা লিখবে আয়ন বায়ু কাকে বলে, আর শ্রেণীবিভাগ লিখবে। তারপর দক্ষিণ পূর্ব আয়ন বায়ু, তার বৈশিষ্ট্য দেবে।
সেভাবে পশ্চিমা বায়ু লিখবে দ্বিতীয়, পশ্চিমা বায়ু কাকে বলে লিখবে। নেক্সট তার শ্রেণীবিভাগ এবং তার বৈশিষ্ট্য দিতে হবে কিছু। তারপর মেরুবায়ু, তৃতীয় হলো মেরুবায়ু, মেরুবায়ু কাকে বলে সেটা লিখবে তোমরা। তারপর তার শ্রেণীবিভাগ দেবে এবং দেখো দক্ষিণ পশ্চিম মেরুবায়ু তার কিছু বৈশিষ্ট্য ডিটেলসে লেখা আছে, তোমরা এখান থেকে তোমরা নোট ডাউন করে নেবে পুরোটা। তারপরে প্রশ্ন 5.1.3 বলা আছে বায়ুমণ্ডলের উষ্ণতা, বায়ুমণ্ডলের উষ্ণতা তারতম্যের প্রধান তিনটি কারণ ব্যাখ্যা করো। বায়ুমণ্ডলের উষ্ণতা তারতম্যের কারণ হলো ভূপৃষ্ঠের সর্বত্র বায়ুর উষ্ণতা সমান নয়। পৃথিবীর বিভিন্ন অঞ্চলে উষ্ণতার এই পার্থক্যের জন্য যেসব কারণগুলি উল্লেখযোগ্যভাবে দায়ী সেগুলি হলো 1 নম্বর নিম্নরূপ অক্ষাংশ পয়েন্ট করে লিখবে ডিটেলসটা, দিনরাত্রির দৈর্ঘ্যের জন্য হয়, ভূমির উচ্চতার কারণে হয়, সমুদ্র থেকে দূরত্ব এবং বায়ু প্রবাহ, এই কারণগুলো তোমরা লিখে দেবে। এবং সমুদ্র স্রোত, পর্বতের অবস্থান, মেঘাচ্ছন্নতা, আমি অনেকগুলো কারণ লিখেছি, তোমাদের যেগুলো ভালো লাগবে এখান থেকে 5টা 6টা পয়েন্ট লিখে দেবে তোমরা। নেক্সট প্রশ্ন 5.1.4 বলা আছে পৃথিবীব্যাপী সমুদ্র স্রোতের প্রভাবগুলি আলোচনা করো। সমুদ্র স্রোতের প্রভাব বলে লিখবে, লিখে বঙ্গচড়া সৃষ্টি তার উদাহরণ দেবে, উষ্ণতার ওপর প্রভাব তার একটা উদাহরণ দেবে, বৃষ্টিপাতের ওপর প্রভাব সেখানে একটা উদাহরণ দেবে, কুয়াশা ও ঝড়ঝঞ্ঝার ওপর প্রভাব উদাহরণ দিয়ে দেবে এবং জলবায়ুর পরিবর্তন সেগুলো তোমরা ডিটেলস পুরোটা লিখে দেবে। এখান থেকে পুরোটা স্ক্রিনশট নিয়ে নেবে বা তোমরা নোট ডাউন করে নেবে। পরের প্রশ্ন দেখো 5.2 নিম্নলিখিত প্রশ্নগুলির থেকে যে কোনো দুটি প্রশ্ন উত্তর দাও। 5.2.1 ভারতের উত্তর ও দক্ষিণ নদীগুলির মধ্যে প্রাকৃতিক বৈশিষ্ট্যের পার্থক্য আলোচনা করো। দেখো উত্তর ভারতের নদ নদী এবং দক্ষিণ ভারতের নদ নদী লিখে নিত্যবহতা এবং গতিপথের স্পষ্টতা, নদীর গতিপথের প্রকৃতি, নদীর প্রবাহ পথে নির্মিত খাত, এগুলো লিখবে। তারপর লিখবে পলি সঞ্চয়, নব্যতা, জলবিদ্যুৎ উৎপাদন, নদীর দৈর্ঘ্য, জলসেচ সুবিধা। তোমার এগুলো আমরা পুরো দিয়ে দিলাম, তোমাদের যেগুলো এখান থেকে লিখতে হবে তো তোমরা 5টা 6টা এখান থেকে লিখে দেবে। 5.2.2 এর প্রশ্নে বলা আছে ভারতে কফি চাষের অনুকূল প্রাকৃতিক পরিবেশ বর্ণনা করো। কফি চাষের উপযুক্ত ভৌগোলিক পরিবেশ, পানীয় ফসল হিসেবে ভারতে চায়ের পরেই কফির স্থান। তো এই পরিবেশ বলে হাইফেন দিয়ে এখানে লিখবে। কফি উৎপাদনের জন্য যে যে ভৌগোলিক পরিবেশের প্রয়োজন সেগুলি হলো 1 নম্বর প্রাকৃতিক পরিবেশ, সেখানে কি থাকে জলবায়ু, উষ্ণতা, বৃষ্টিপাত, ছায়া। তারপরে মৃত্তিকা, সেখান থেকে তারপরে দেখো ভূমির প্রকৃতি, ঢালু উচ্চভূমি, বিশেষত পর্বতের পাদদেশে কফি গাছ ভালো হয়। দক্ষিণ ভারতের দক্ষিণ কর্ণাটক, পার্বত্য অঞ্চলে পার্বত্য অন্ধ্রপ্রদেশ, উত্তর কেরলের পার্বত্য অঞ্চল ও তামিলনাড়ুর উত্তরাংশে প্রচুর কফি উৎপন্ন হয়। অর্থনৈতিক পরিবেশ, সেখানে শ্রমিক এবং অন্যান্য যেগুলো থাকে সেই সবগুলো তোমরা লিখবে এখানে ডিটেলসটা। তারপর 5.2.3 বলা হয়েছে পশ্চিম ভারতে পেট্রোরসায়ন শিল্পের অধিক উন্নতির কারণগুলি ব্যাখ্যা করো। পশ্চিম ভারতে পেট্রোরসায়ন শিল্পের উন্নতির কারণ বলে পয়েন্ট করে লিখবে, সেখানে পরে আরেকবার এখানে পয়েন্ট করবে। পশ্চিম ভারতে এই পেট্রোরসায়ন শিল্পের উন্নতির কারণগুলি হলো নিম্নরূপ: কাঁচামালের সহজলভ্যতা, বন্দরের সান্নিধ্য, বিদ্যুতের যোগান, তারপর লিখবে উন্নত পরিবহন ব্যবস্থা, এই চারটে পয়েন্ট লিখবে। এরপরে বাকি পয়েন্টগুলো লিখবে। দেখো মূলধন বিনিয়োগ এবং চাহিদা বা বাজার, সুলভ ও দক্ষ শ্রমিক লেখার ফলে উপরে লিখিত এইসব কারণগুলির জন্য ভারতের পশ্চিমাংশে অধিক সংখ্যায় পেট্রোরসায়ন শিল্প গড়ে উঠেছে, অর্থাৎ এক কথায় পেট্রোরাসায়নিক শিল্পের উন্নতি ঘটেছে। তো ডিটেলস এটা লিখে দেবে। তারপরে 5.2.4 এই প্রশ্নে কী বলা আছে, ভারতের জনসংখ্যা বন্টনের তারতম্যের 5টি কারণ আলোচনা করো। ভূমিকা বলে পয়েন্ট করে লিখবে, বিরাট আয়তনের দেশ ভারতবর্ষের জনসংখ্যা সুবিশাল হলেও ভারতের সর্বত্র সমানভাবে জনবন্টন পরিলক্ষিত হয় না। বসতি স্থাপনে অনুকূল পরিবেশ, জীবিকা নির্বাহের সুবিধা, তারপরে ভূপ্রকৃতি থাকার জন্য ভারতের সর্বত্র জনসংখ্যা বন্টন সমান নয়। ভারতের অঞ্চল বিশেষে জনবন্টনের এই তারতম্যের প্রাকৃতিক ও অপ্রাকৃতিক কারণগুলি হলো, 1 নম্বর লিখবে ভূপ্রাকৃতিক অবস্থা বলে পয়েন্ট করে ডিটেলস লিখবে, জলবায়ুর বৈচিত্র্যের কারণ লিখবে, নদ নদী কী আছে তার জন্য লিখবে, মৃত্তিকা, স্বাভাবিক উদ্ভিদ, তারপর খনিজ সম্পদ, এবং তারপরে লিখবে যোগাযোগ ব্যবস্থা এবং শিল্পাঞ্চল, এবং শেষে লিখবে অর্থনৈতিক, রাজনৈতিক, প্রশাসনিক কেন্দ্র, ব্যবসা বাণিজ্যের অর্থে বিনিয়োগের উপযুক্ত পরিবেশ ও রাজনৈতিক প্রশাসনিক কেন্দ্র হওয়ার জন্য দিল্লি, মুম্বাই, কলকাতা প্রভৃতি শহর ও তার আশপাশের অঞ্চলগুলিতে জীবিকা নির্বাহের সুবিধা থাকায় ভারতের বিভিন্ন অঞ্চলের আদিবাসীদের আকৃষ্ট করে অত্যন্ত ঘন জনবসতিপূর্ণ মহানগরীতে রূপান্তরিত হয়েছে। তো এখানে দেখো ভূগোলের যে প্রথম পেজ ছিল, এখানে 185 নম্বর পেজ, সেখানে ভূগোলের প্রথম সেট মধ্যশিক্ষা পর্ষদের টেস্ট পেপারের, সেখানে যে প্রশ্নগুলো ছিল আমরা প্রত্যেকটা প্রশ্নের উত্তর আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করেছি। শুধুমাত্র আমরা আলোচনা করিনি যে প্রশ্নটা, সেটা হলো লাস্ট যে ম্যাপ পয়েন্টিংগুলো ছিল সেগুলোই শুধু আমরা আলোচনা করিনি, কিন্তু সেটা বাদ দিয়ে বাকি প্রত্যেকটা প্রশ্নের উত্তর আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করেছি। তো ভিডিওটা যদি তোমাদের সামান্যতম উপকার এসে থাকে তো অবশ্যই একটা লাইক করবে এবং চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। Thank you, thanks for watching.